কিছু কিছু মুহূর্তের কথা মনে পড়লে এত বেশি ভালো লাগে যেটা বলার বাহির। আর একটা মেয়ের সব থেকে মানসিক শান্তির স্থানই হয়তোবা বাবার বাড়ি, যেখানে সে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। সেখানে তার কোনো ফর্মালিটি করেও কথা বলতে হয় না, কাউকে মানিয়েও নিতে হয় না। সেখানেতে সে তার নিজের ইচ্ছা মতো চলতে পারে, নিজের ইচ্ছা মতো কথা বলতে পারে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভ্লগ ভিডিও। সকাল সকাল রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ আমি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, মানে প্রথমেই আমার বাবার বাড়িতে যাব, তারপর হচ্ছে শ্বশুর বাড়িতে। এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করা, বাট এডিট করতে দেরি হয়েছিল, এজন্যই তোমাদের সাথে একটু পরেই শেয়ার করলাম, কোনোই সমস্যা নাই। আর এই যে আমার ছোট্ট মিনি সোনা, তাকেও নিয়ে যাচ্ছি, সেও জার্নি করে আমাদের সাথে। আমরা যখনই বাড়ি যাই সে আমাদের সাথে যায়। আর সে বাহিরের দৃশ্যগুলো এত বেশি উপভোগ করে যেটা বলার বাহির। সে খুব ভালো করে দরজার দিকে মানে জানালার দিকে তাকিয়ে থাকে আর বাইরের দৃশ্যগুলো দেখে। যখনই সে বাসায় আসে খুব ভালো করে বাইরের দৃশ্যটা <laughs> ক্যাপচার করে নেয়। কেন জানি না তার ভালো লাগে হয়তোবা। দেখতেই পাচ্ছ তোমরা সে কিভাবে বাইরের দৃশ্যগুলো দেখতেছে। যাই হোক, অনেক সময় জার্নি করতে হয় আর ঢাকার ভিতর মানে ভেতর থেকে বের হইতেই অনেকটা টাইম লেগে যায়। ঢাকাটা পার হইলে আর সময় লাগে না। আমরা যেহেতু আইসক্রিম লাভার, সেহেতু শীত নেই, গরম নাই, গ্রীষ্ম নাই, কিছুই নাই, আইসক্রিম আমার লাগবেই। আর আমার মেয়েটা হয়েছে ঠিক তেমনই, সে আমার সাথে আইসক্রিম খেতে বড্ড বেশি ভালোবাসে। যাই হোক, আমরা আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে যে এই চিপসটা আমার এবং আমার মেয়ের বড্ড বেশি পছন্দের। এই চিপসটা আগে আমি চিনতাম না, বাট এটা খাওয়ার পর পুরোই ফিদা হয়ে গেছে। এই চিপসটা আমার অনেক বেশি ভালো লাগে। এই তো পরে চিপস খেলাম, এরপর মনে হচ্ছে একটু পানি জাতীয় কিছু খাইলে ভালো হতো। এখানে একটু ব্রেক দিয়েছিল। তারপরে হচ্ছে আমি একটু একটা পানি মানে একটা পানি কিনে নিয়ে আসলাম। তারপর পানি না, একটা জুস কিনে নিয়ে আসলাম, ওইটা খাইলাম। আর এই ব্রেকটার জন্য আমি অনেক সময় ওয়েট করতেছিলাম, কেননা আমার একটা ব্রেক খুব দরকার ছিল। কেননা আমাদের জার্নিতে খুবই কষ্ট হয়, এত কষ্ট হয়, এত কষ্ট হয় যেটা বলার বাহিরে। এই তো তারপরে হচ্ছে ব্রেক টাইম শেষ করে দিয়েছে, তারপর এখনই গাড়িটা চলবে। আর মেয়েদের মানেই হচ্ছে একটু ক্যামেরা বা মিরর হলেই মেয়েরা একটু ভাব নেয় বেশি। আমি একটু ক্যামেরার সামনে একটু একটু ভাব নিলাম, তারপরে গাড়িটা আবারও চলতে থাকলো। আর হচ্ছে এই যে আমার মিনি সোনা এখানে ঘুমিয়েছিল, যেই ওর এই ঢাকনাটা খুললাম ও আবারও মুখটা বের করে আমাদের দিকে চলে আসতেছিল। মানুষের যেমন হচ্ছে জার্নি করতে কষ্ট হয়, হয়তো এই প্রাণীটা মিনি এরও কষ্ট হয়, তারপরেও কিছু করার নেই। এরপর আমরা গাড়ি থেকে নেমে পড়েছি আর একটা ভ্যানে উঠে পড়েছি। ভ্যানে উঠে আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। আর আমার শান্তির আবাসস্থল হচ্ছে আমার বাবার বাড়ি, যেখানে আমি মন খুলে নিঃশ্বাস নিতে পারি। যাই হোক, তোমরা সবাই মানে কার কার বাবার বাড়ি মন খুলে আমার মতো মন খুলে নিঃশ্বাস নিতে পারো কে কে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। এই তো আমার বাবার বাড়ির প্রায় দোরগোড়ায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার বাবার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজ এ পর্যন্তই দেখতে, আর সামনের ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো সব সময় দেখতে হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।